মিরপুর মানেই স্পিনারদের রাজত্ব। এখানে যে দল ভালো স্পিন খেলবে, জয়ের হাসিটাও থাকবে তাদের মুখে। প্রথম ম্যাচে বাংলাদেশের তরুণ স্পিনার রিশাদ হোসেনের ঘূর্ণিতে কুপোকাত হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। সেই ম্যাচে রিশাদের দুর্দান্ত বোলিংয়ে জয় পেয়েছিল বাংলাদেশ। আর সেই জয়ের পরই দলকে আরও শক্তিশালী করতে দলে যুক্ত করা হচ্ছে আরেক বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে। তবে প্রতিপক্ষ থেমে নেই। প্রথম ওয়ানডেতে বাংলাদেশের স্পিন তাণ্ডবে বিধ্বস্ত হওয়ার পর ওয়েস্ট ইন্ডিজও বড় পরিবর্তন আনছে তাদের স্কোয়াডে। মিরপুরের স্পিন সহায়ক উইকেটের কথা মাথায় রেখে দলে ফিরেছে অভিজ্ঞ বাঁহাতি স্পিনার আকিল হোসেন। মূল স্কোয়াডে না থাকলেও সিরিজের দ্বিতীয় ওয়ানডের আগে বত্রিশ বছর বয়সে আকিলকে ঢাকায় উড়িয়ে আনা হচ্ছে। তবে শুধু স্পিন নয়, পেস আক্রমণেও পরিবর্তন এনেছে ক্যারিবীয়রা। প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন চব্বিশ বছর বয়সী বাঁহাতি পেসার রামন সিমন্স, যিনি এর আগে খেলেছেন দুটি টি টোয়েন্টি।